আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে আছেন। কেউ বলছেন তিনি পালিয়ে গেছেন, কেউ বলছেন তিনি অবস্থার প্রেক্ষাপটে বাংলাদেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছেন, কেউ বলছেন তাকে ভারত নিয়ে গিয়েছে, কেউ বলছেন তাকে নিরাপদ আশ্রয়ের জন্য ভারতে সাময়িকভাবে পাঠানো হয়েছে। বাস্তবতা হলো তিনি এখন আর ক্ষমতায় নেই। আর ক্ষমতায় যারা আছেন এই মুহূর্তে, বিশেষ করে প্রধান উপদেষ্টা, তার সঙ্গে তার সম্পর্কটা একেবারে দাকুমড়া, এবং সেই প্রমাণিত দাকুমড়ার সম্পর্ক দু হাজার নয় থেকে একেবারে আজ অবধি এটি ক্রমশই বাড়ছে। বাংলাদেশের সাধারণ মানুষ যারা শেখ হাসিনার দ্বারা নির্বাচিত নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, তাদের সকলের দাবি যে তার বিচার হোক বাংলাদেশে। শুধু তিনি নন, তার যারা দোসর ছিলেন তাদেরও বিচার হতে হবে এই বাংলায়, যেন আগামীতে কেউ শেখ হাসিনা হওয়ার দুঃস্বপ্ন না দেখে। সমস্যা হলো যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু তারা নির্বাচিত নন, তাদের কোনো সংগঠন নেই। শেখ হাসিনার মতো একজন রাজনীতিবিদ, পনেরো বছর যিনি ক্ষমতায় ছিলেন এবং এখনো পর্যন্ত বাংলাদেশের বৃহত্তম দলটি, যাদের প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট জনসমর্থন রয়েছে এবং যাদের হাতে এখনো পর্যন্ত আমলাতন্ত্র, সামরিক আমলাতন্ত্র এবং বেসামরিক আমলাতন্ত্র, জুডিশিয়ারি এবং অর্থনীতির একটা বিরাট অংশ তারা নিয়ন্ত্রণ করে চলেছে। তো কাজেই তাকে নিয়ে যে কোনো সময় খেলাধুলা করা, এটা অনেকটা গোখরা সাপ নিয়ে খেলাধুলা করার মতোই ভয়ঙ্কর। তো যেটা বলছিলাম যে শেখ হাসিনা যখন ভারতে গেলেন, এখন তাকে ইমিডিয়েটলি ফেরত আনতে হবে, এটা জনগণের দাবি। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যে জনগণের আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, চাপ ছিল শেখ হাসিনাকে ফেরত আনার ব্যাপারে, তিনি সেটা অতি সুকৌশলে এটি বলতে গেলে লিঙ্গারিং করেছেন, দীর্ঘমেয়াদে এটাকে ঠেলে দিয়েছেন। কিন্তু সেই সব জল্পনা কল্পনা বাদ দিয়ে একেবারে সাম্প্রতিক যে টাটকা খবর, সে টাটকা খবর হলো বাংলাদেশের পক্ষ থেকে কূটনীতির ভাষায় ভার্বাল নোটিশ পাঠানো হয়েছে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানোর জন্য। এখন বাংলাদেশের সঙ্গে ভারতের যে বন্দি বিনিময় চুক্তি রয়েছে, সেই চুক্তির বেশিরভাগ ধারা অনুযায়ী শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাতে ভারত বাধ্য। আর ভারত ইচ্ছে করলে নাও পাঠাতে পারেন।
সেক্ষেত্রে তাদের এই চুক্তির অনেকগুলো ধারা রয়েছে, যে ধারাতে তারা বাংলাদেশে তাকে পাঠাবেন না, তারা জিদ ধরতে পারেন। প্রথমত শেখ হাসিনা যদি বলেন যে বাংলাদেশে তার বিচার ন্যায্যতার সঙ্গে হবে না, রাজনৈতিক মদতপুষ্ট বিচার হবে। দ্বিতীয়ত, শেখ হাসিনা যদি কোনো কারণে ভারতের অভ্যন্তরীণভাবে কোনো মামলায় তিনি সেই যাকে বলা হয় আসামি হন এবং তার বিরুদ্ধে যদি ভারতে মামলা চলে, তাহলেও এই বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী ভারত তাকে বাংলাদেশে পাঠাতে বাধ্য নয়। ঘটনা যাই হোক না কেন, এই যে বাংলাদেশ হঠাৎ করে শেখ হাসিনাকে যে পাঠ মানে ফেরত পাঠানোর ব্যাপারে যে ডিপ্লোম্যাটিক ভার্বাল নোটিশ পাঠালো, এটা কেন, কি কারণে? বাংলাদেশ কি সত্যিকার অর্থে চাচ্ছে যে শেখ হাসিনাকে নিয়ে এসে সেই হাতকড়া পরিয়ে তারপর তাকে যেভাবে নাজিমুদ্দিন রোডে বেগম খালেদা জিয়াকে রাখা হয়েছিল সেভাবে তার জন্য আলাদা রুম করে সেখানে রাখা হবে, অথবা ওয়ান ইলেভেনের সময় তাকে যেভাবে সংসদ ভবনের মধ্যে একটা রুম সাজিয়ে রাখা হয়েছিল তাকে এবং বেগম জিয়াকে, ঠিক একইভাবে শেখ হাসিনাকে রাখা হবে এবং তাকে নিয়মিতভাবে কোর্টে হাজির হতে হবে। বেগম খালেদা জিয়া যেভাবে কোর্টে হাজির হয়েছেন, নিম্ন আদালতে হাজির হয়েছেন, তারপরে তার জন্য যে আলাদা ট্রাইব্যুনাল করা হয়েছিল সেই ঢাকা আলিয়া মাদ্রাসার মাঠে, সেখানে তিনি এসেছেন। তো এরকমভাবে কি শেখ হাসিনার সঙ্গে করা হবে? এর কারণ হলো যে বাংলাদেশে শেখ হাসিনা খালেদা জিয়ার যে গুরুত্ব কোনো অংশে একে অপরের চেয়ে কেউ কাউকে ছোট করতে পারবে না। তো উনিও তিন তিনবারের প্রধানমন্ত্রী, তিনিও চার চারবারের প্রধানমন্ত্রী, তারপরে তিনি সাবেক সেনাপ্রধানের স্ত্রী, রাষ্ট্রপতির স্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী। আবার শেখ হাসিনার ক্ষেত্রেও তিনি সাবেক প্রধানমন্ত্রীর কন্যা, রাষ্ট্রপতির কন্যা, জাতির জনকের কন্যা ইত্যাদি আরও অনেক কিছু উপাধি ব্যবহার করা যেতে পারে। তো শেখ হাসিনার জমানাতে যদি বেগম খালেদা জিয়াকে এইভাবে রাষ্ট্রীয় বিচারের মুখোমুখি হতে হয়, তাহলে শেখ হাসিনার ক্ষেত্রে কেন করা হবে না? এই বিষয়গুলো যদি তাকে আনা হয়, বিচারের মুখোমুখি করা হয়, আমার কাছে মনে হচ্ছে না যে এটা নিয়ে সরকারকে খুব বেশি বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হবে। কিন্তু যদি আনা যায় এবং তাকে বিচার করা যায়, তাহলে যেটি হবে সেটি হলো সরকার দীর্ঘমেয়াদে শাসন ক্ষমতায় টিকে যাবে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরানো, বা এই আগামী এক বছরের মধ্যে নির্বাচন দেওয়া, এই বিষয়গুলো নিয়ে টু শব্দ করার মতো ক্ষমতা কারো থাকবে না। এটা হলো বাস্তবতা। দ্বিতীয় আরেকটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, সেটা হলো ভারতকে একটা বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দেওয়ার জন্য। এর কারণ হলো যে শেখ হাসিনাকে ভারত যে আশ্রয় দিয়েছে, এটি নরেন্দ্র মোদীর একক কোনো সিদ্ধান্তের কারণে এটি করা হয়নি। যেটি করা হয়েছিল তা হলো, তিনি যখন ভারতে গেলেন তখন তাকে ভারতে রাখা হবে নাকি ইংল্যান্ডে পাঠিয়ে দেওয়া হবে নাকি রাশিয়ায় পাঠিয়ে দেওয়া হবে, এই বিষয়গুলো নিয়ে যখন তুমুল আলোচনা, তখন ভারতের সমস্ত রাজনৈতিক দলগুলো, একেবারে ছোট ছোট রাজনৈতিক দল থেকে শুরু করে বড় বড় রাজনৈতিক দলগুলো একেবারে সম্মিলিতভাবে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি আমাদের মেহমান আজিম, আমাদের দেশের প্রধান মেহমান, পরীক্ষিত বন্ধু এবং কৌশলগত বন্ধু। কাজেই আজ তিনি আমাদের কাছে আশ্রয় নিতে এসেছেন এবং তিনি তার জীবদ্দশায় বাংলাদেশের ক্ষমতায় যতদিন ছিলেন ভারতকে যা কিছু দিয়েছেন করেছেন, এর কৃতজ্ঞতা ভারতকে প্রকাশ করতে হবে এবং তা যদি ভারত না করে তাহলে আগামীতে ভারতকে কোনো দেশ, রাষ্ট্র, ব্যক্তি বিশ্বাস করবে না। শেখ হাসিনাকে আশ্রয় দিতে হবে। তো এর প্রেক্ষিতে নরেন্দ্র মোদী বলতে গেলে অনেকটা হাঁপ ছেড়ে বেঁচেছেন। এর কারণ হলো গত সেই পনেরো বছরের মধ্যে ভারতের সকল রাজনৈতিক দলগুলো যদি কোনো একটা সিঙ্গেল বিষয় নিয়ে ঐক্যমত্যে পৌঁছাতে পারে, সেটি হলো শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে। কিন্তু শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ক্ষেত্রে সবাই ঐক্যমত্য পোষণ করেছে। কাজেই সেই রাজনৈতিক যে ঐক্যমত্যতা, তার এগেনস্টে গিয়ে নরেন্দ্র মোদী এখন কোনো অবস্থাতেই তার সরকারের একক সিদ্ধান্তে বাংলাদেশে তাকে ফেরত পাঠাতে পারেন না এবং তিনি সেটা করবেনও না। এর কারণ হলো শেখ হাসিনার সাথে তার ব্যক্তিগত সম্পর্ক যেমন আছে, তার সঙ্গে সঙ্গে যদি তিনি এখন কোনো কারণে শেখ হাসিনাকে পাঠান তাহলে সমস্ত বিরোধী দলগুলো তার গলা টিপে ধরবে। তো এরকম একটা অবস্থা চলছে। তো কাজেই একেবারে শেষ মুহূর্তে আগামী জানুয়ারি মাসের বিশ তারিখে যেহেতু জো বাইডেনের বিদায়, নতুন সরকার আসবে, কাজেই ডোনাল্ড ট্রাম্প আসার পরে পরিস্থিতি যেন শেখ হাসিনার অনুকূলে না যায়, ভারতের অনুকূলে না যায়, এজন্য জো বাইডেন একেবারে শেষ মুহূর্তে এসে ইউনূস সরকারকে প্রভোগ করেছে যে শেখ হাসিনাকে ফেরত আনার জন্য আপনি চিঠি দেন, এবং সেই চিঠির প্রেক্ষিতে মার্কিন যুক্তরাষ্ট্র আবার ভারতকে একটা চাপ দেবে। এর কারণ হলো এখন ভারতকে জো বাইডেন যত বেশি চাপের মধ্যে রাখতে পারবে, তার এই যে কয়দিন ক্ষমতা আছে এর প্রতিটি ক্ষণ, প্রতিটি ঘন্টা, প্রতিটি সেকেন্ড তিনি যদি অত্যন্ত শক্তিশালীভাবে ব্যবহার করে এই কাজগুলো করতে পারেন, তাহলে কি হচ্ছে, আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে ডেমোক্র্যাট যে প্রার্থী হবেন তার জন্য এটা অনেকটা সহজ হয়ে যাবে জনগণের সমর্থন পাওয়ার ক্ষেত্রে। সেখানে ভারত একটা ফ্যাক্টর, যেহেতু ডোনাল্ড ট্রাম্প প্রো ইন্ডিয়ান। তো এই কারণে যেটা ভারতের যারা মিডিয়া তাদের বলা বক্তব্য হলো, যারা বিশ্লেষণ করছেন সাংবাদিকরা, তাদের বক্তব্য হলো মূলত ভারতকে আন্তর্জাতিক অঙ্গনে একটা চাপ দেওয়ার জন্যে মূলত আমেরিকা এই কাজটি ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে করিয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই সময়টাতে এই ঝুঁকি নিয়েছেন। এটা তার জন্য খুবই বড় ঝুঁকি। প্রথম ঝুঁকি হলো যদি ভারত তাকে না দেয়, ডাইরেক্টলি না করে দেয়, তাহলে ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের যে চেষ্টা পর্দার আড়ালে দু সরকারই করে যাচ্ছিল, সেই চেষ্টাটি এই একটি ঘটনা দ্বারা ব্যাহত হলো। এটি তার পক্ষে সামাল দেওয়া কঠিন হয়ে যাবে। দ্বিতীয় যে ঘটনাটি, সেই ঘটনাটি হলো যদি শেখ হাসিনাকে আসলে ভারত দিয়েই দেয়, বাংলাদেশে পাঠিয়ে দেয়, তাহলে পুরো পরিস্থিতি কি ডক্টর মোহাম্মদ ইউনূস সামাল দিতে পারবেন? এর কারণ হলো উনি বাংলাদেশে আসার সঙ্গে সঙ্গে যে একটা পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হবে, সেই পরিস্থিতির এক নম্বর সমীকরণ হলো বিএনপি এবং আওয়ামী লীগ একদিকে এসে যাবে এবং শেখ হাসিনাকে যেহেতু গ্রেপ্তার করা হয়েছে, কাজেই সরকারের সাহস নিয়ে, শক্তি নিয়ে বিএনপির যে আতঙ্ক, এটি আরো বাড়বে এবং তারা মনে করবে যে আওয়ামী লীগকে যে জালে ফেলা হয়েছে এক এগারোর মতো ঠিক একই জালে বিএনপিকেও ফেলা হবে। কাজেই তারেক রহমানের দেশে ফিরে আসা, বেগম জিয়ার বিদেশে যাওয়া অথবা বাংলাদেশে থাকা, পুরো প্রক্রিয়াটি তাদের জন্য বুমেরাং হয়ে পড়বে। এবং তখন বিএনপি এবং আওয়ামী লীগ যদি এক হয়ে যায়, তখন রাজপথে এমন একটা পরিবেশ সৃষ্টি হবে, এর ফলে সরকারকে কেবলমাত্র তার যে বাহিনীগুলো রয়েছে, রাষ্ট্রীয় বাহিনী, তাদের উপর নির্ভর করতে হবে। এর কারণ হলো এই দুটো দলকে মোকাবেলা করার মতো কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম, শক্তি দেশে দেশের বাইরে ইউনূস সরকারের নাই। কাজেই শেখ হাসিনার এই যে বিষয়টি নিয়ে যা কিছু হচ্ছে, এটা যে কেবলই মাত্র বাতচিত খেলাধুলা তা নয়, এর পেছনে দীর্ঘমেয়াদে অনেকগুলো চক্রান্ত রয়েছে, এর অনেকগুলো দীর্ঘমেয়াদে ফলাফল রয়েছে এবং এর ফলে আমাদের আগামী দিনের রাজনীতির অনেক বিষয় নির্ভর করছে বা এর মাধ্যমে অনেকগুলো বিষয় মীমাংসিত হবে বা অমীমাংসিত থেকে যাবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।